দর্শকদের আহ, আজকের এই প্রীতি ম্যাচটা দেখে আমার খুবই ভালো লেগেছে। আর প্রীতি ম্যাচটা যিনি আয়োজন করেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আমি এখানে আজকে দর্শক হয়ে উপস্থিত হয়েছি খেলাটা উপভোগ করার জন্য। আজকে আমার কাছে খুবই ভালো লাগতেছে, একটা মনোরম পরিবেশ, নদীর পাড়ে সুন্দর একটা ভিউ আছে। সো আমি এই সোনালী পেজটার মাধ্যমে এই খেলাটি সম্প্র- সম্প্রচার করা হবে সোমবার বিকাল চারটায়। সো আপনারা সবাই আসবেন এখানে খেলা দেখতে, খেলা দেখার জন্য যথেষ্ট স্পেস এখানে আছে, সবাই গ্যালারিতে বসতে পারবেন, সবাই আসবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপনাকে। কাটো। কেওবুনিয়া যে গ্রামটার কথা আপনারা অনেকেই শুনেছেন, তো সেই কেওবুনিয়া গ্রামে আমি চলে আসলাম। তো এখানে একটি কেওবুনিয়া এবং দক্ষিণ কাকড়াবুনিয়া স্পোর্টিং ক্লাব রয়েছে, যে ক্লাবের উদ্যোগে এখানে ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। তো সেই খেলাটি আজকে আপনারা টেস্ট পর্ব হিসেবে দেখতে পাচ্ছেন। দর্শক, আসলে এই খেলাটি ঈদের দুই দিন পরে আগামী সোমবার বিশাল আকারে একটি খেলা অনুষ্ঠিত হবে, ফাইনাল খেলা, মির্জাগঞ্জ থানা এবং চান্দখালী কাকড়া।
আমাদের এই কেওয়াবুনিয়া স্পোর্টিং ক্লাব আপনার এই খেলাটা আজকের আয়োজক হিসেবে যারা এখানে আছেন তরুণ সমাজ সংগঠন, এদের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে মাদকাসক্তি থেকে ছেলেপানদের যাতে দূরে রাখা যায়, সাংস্কৃতিক বিষয় এবং এই খেলাধুলা নিয়ে যাতে ছেলেপান সবাই যারা আছে লেখাপড়া করে, বাকি যারা লেখাপড়া শেষ করেছে তাদের আহ মানে খেলাধুলার প্রতি আকৃষ্ট থাকে, মাদকাসক্তিতে যারা তারা যেন ধাবিত না হয়, যার কারণে
জি
আমাদের এই ফুটবল খেলাটাকে আরো বেগবান করার জন্য আপনি এখানে সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে তুলে ধরবেন, সেটা আমরা আশাবাদ রাখি।
তরুণ।
এবং আমরা এই এক দুই দুই নং এবং তিন নং ওয়ার্ড আমাদের ফুটবল খেলাটা আয়োজনের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা তরুণ তরুণ সমাজকে বেগবান করব, যারা যারা যাতে কোনো নেশার দিকে ধাবিত না হয় এবং খেলাধুলার মাধ্যমে তাদের মন বিকশিত হয়, কারোর মধ্যে কোনো ভেদাভেদ কিছু থাকবে না। সেই অনুপাতে আমরা ঈদের তৃতীয় দিন ঈদের তৃতীয় দিন এই খেলাটি আমরা প্রীতি ম্যাচ হিসেবে আয়োজন করেছি এবং এটা আমরা
নং ওয়ার্ডের মধ্যে এক বিশাল ফুটবল ফুটবলের আয়োজন করা হয়েছে। এই খেলাটি আয়োজনে আছে তরুণ সমাজ দক্ষিণ কাকড়াবুনিয়া এবং কেওয়াবুনিয়া স্পোর্টিং ক্লাব এর উদ্যোগে খেলাটি হচ্ছে। এখানে পাঁচ নং কাকড়াবুনিয়া ইউনিয়নের সকলকে আমন্ত্রণ করছি, সবাই আসবেন এবং এখানে সুন্দর পরিবেশের খেলার আয়োজন করা হয়েছে। এখানে বসার ব্যবস্থা থাকবে এবং খুব মনো মনোরম পরিবেশে পায়রা নদীর পাশে খোলা আকাশের নিচে নিচে এবং সুন্দর ঠান্ডা বাতাসে আপনারা খেলা উপভোগ করতে পারবেন। সবাইকে আসার জন্য ধন্যবাদ।
সালাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে দাদা আপনার কাছ থেকে জানতে চাই যে আসলে এখানে যে খেলাটা আগামী সোমবারে যে অনুষ্ঠিত হবে ঈদের পরে, তো আসলে সেই খেলাটিতে আপনারা কি এখানে কি প্রাইজ দিয়ে থাকবেন, এই খেলোয়াড়দেরকে কি দেবেন আপনারা?
আমি সর্বপ্রথম আমি আপনার সোনালী পেজটাকে ধন্যবাদ জানাই, যারা আমাদের এই ফুটবল খেলাটাকে আরো বেগবান করার জন্য আপনি এখানে সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে তুলে ধরবেন, সেটা আমরা আশাবাদ রাখি। এবং আমরা এই এক দুই দুই নং এবং তিন নং ওয়ার্ড আমাদের ফুটবল খেলাটা আয়োজনের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা তরুণ তরুণ সমাজকে বেগবান করব, যারা যারা যাতে কোনো নেশার দিকে ধাবিত না।